গত সপ্তাহ থেকে ভারতের বিভিন্ন জায়গায় বিমান চলাচল ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। দেশটির সবচেয়ে বড় বিমান কোম্পানি ইন্ডিগো বারো ডিসেম্বর থেকে দুই হাজারের বেশি ফ্লাইট বাতিল করায় বিমানবন্দরে আটকা পড়েছেন হাজারো যাত্রী। ব্যস্ত ভ্রমণ মৌসুমে এত বেশি ফ্লাইট বাতিল হওয়ায় যাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এই পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করে সরকার। এখন প্রশ্ন উঠেছে, এই সংকটের কারণ কি? কেন শতাধিক ফ্লাইট বাতিল হচ্ছে? আর সংকট মোকাবিলায় সরকার কি পদক্ষেপ নিয়েছে? কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনের আলোকে এই বিষয়ে বিস্তারিত জানাবো টিবিএস এক্সপ্লেনারে। সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। ভারতের অভ্যন্তরীণ রুটে দৈনিক প্রায় দুই হাজার দুইশো ফ্লাইট পরিচালনা করে ইন্ডিগো। দুই ডিসেম্বর হঠাৎ এই সংখ্যা কমার তথ্য আসতে থাকে। প্রথম অবস্থায় বিলম্বিত এবং পরে একের পর এক ফ্লাইট বাতিল হতে থাকে। এর জন্য সরকারি নিয়মকে দায়ী করছে ইন্ডিগো। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, পাইলটের বিশ্রাম ও দায়িত্ব সংক্রান্ত সরকারি নিয়মের সঙ্গে খাপ খাওয়াতে না পারায় পাইলট সংকট দেখা দিয়েছে। যদিও বিমান কোম্পানিটিকে নতুন নিয়ম থেকে সাময়িকভাবে অব্যাহতি দিয়েছে সরকার। এরপর সাত ডিসেম্বরে অন্তত ছয়শো ফ্লাইট বাতিল করে ইন্ডিগো। ফলে মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, দিল্লি সহ বিভিন্ন বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে দেখা গেছে যাত্রীদের। বিমানবন্দর সূত্রের বরাতে আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, পাঁচ ডিসেম্বর একই দিনেই ইন্ডিগোর এক হাজার ফ্লাইট বাতিল হয়েছে। ছয় ডিসেম্বর বেঙ্গালুরুতে একশো চব্বিশটি, মুম্বাইতে একশো নয়টি, দিল্লিতে ছিয়াশিটি এবং হায়দ্রাবাদে ছেষট্টিটি ফ্লাইট বাতিল করা হয়। ইন্ডিগো জানিয়েছে, পনেরো ডিসেম্বরের মধ্যে ফ্লাইট কার্যক্রম স্বাভাবিক হতে পারে। এটি তাদের বিশ বছরের ইতিহাসে সবচেয়ে বড় সংকট। গত বছরের শুরুর দিকে ভারতীয় সরকার নতুন flight duty time limitation বা এফডিটিএল নিয়ম চালু করে। এই নিয়মে ভারতীয় বিমান কোম্পানিগুলোর পাইলটদের কাজের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী পাইলটদের সাপ্তাহিক বিশ্রাম ছত্রিশ ঘন্টা থেকে বাড়িয়ে আটচল্লিশ ঘন্টা করা হয়েছে। রাতের ফ্লাইট সীমিত করা হয়েছে এবং সপ্তাহে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত সর্বোচ্চ দুইবার অবতরণের অনুমতি দেওয়া হয়েছে। এছাড়া পাইলটদের ক্লান্তি প্রতিবেদন নিয়মিত জমা দেওয়াও বাধ্যতামূলক করা হয়েছে। তবে এই নিয়ম কার্যকর করা হলেও ইন্ডিগো পর্যাপ্ত পাইলট নিয়োগ বা পরিকল্পনা করতে পারেনি। ইন্ডিয়ান পাইলটস ফেডারেশন এর অভিযোগ, দুই বছরের প্রস্তুতির সময় থাকার পরও বিমান কোম্পানিটি নিয়োগ স্থগিত রেখেছিল এবং পাইলটদের প্রতি দায়িত্বহীন আচরণ করেছিল। এয়ার এশিয়ার সাবেক সিএফও বিজয় গোপালানও ইন্ডিগোর উদাসীন মনোভাবকে এই সংকটের জন্য দায়ী করেন।
সরকার এই পরিস্থিতি মোকাবিলায় একাধিক পদক্ষেপ নিয়েছে। এর পরিপ্রেক্ষিতে উচ্চস্তরের তদন্তের মাধ্যমে ফ্লাইট ব্যাঘাতের কারণ খুঁজে বের করার নির্দেশ দিয়েছে সরকার। বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী ইন্ডিগোর ক্রু ব্যবস্থাপনায় অব্যবস্থাপনাকেই সংকটের মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন। যাত্রীদের সহায়তার জন্য সরকার নতুন নিয়ম থেকে ইন্ডিগোকে ফেব্রুয়ারি পর্যন্ত ছাড় দিয়েছে এবং আটকে পড়া যাত্রীদের অনেককে ট্রেনের টিকিট দিয়ে গন্তব্যে পাঠাতে সাহায্য করেছে। এছাড়া সময় মতো ব্যবস্থা না নিলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে ইন্ডিগোর সিইওকে চিঠি দিয়ে সতর্ক করেছে ডিজিসিএ। এছাড়া বিমান ভাড়া অস্বাভাবিকভাবে বাড়া ঠেকাতে সরকার ভাড়া নিয়ন্ত্রণের সীমা নির্ধারণ করেছে। পাশাপাশি বিমান ভাড়ার দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় ভাড়া নিয়ন্ত্রণে সীমা নির্ধারণ করেছে সরকার। ইন্ডিগো স্বীকার করেছে যে নতুন নিয়মের সাথে খাপ খাওয়াতে না পারায় তাদের ফ্লাইট কার্যক্রমে বড় ধরনের সংকট তৈরি হয়েছে। ইন্ডিগোর সিইও পিটার এলবার্স জানিয়েছেন, এই সংকট মোকাবেলায় তাদের কিছুটা সময় লাগতে পারে। আশা করা হচ্ছে দশ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে। ইতোমধ্যে কোম্পানিটি গ্রাহক সহায়তা বাড়াচ্ছে, বাতিল ফ্লাইটের দ্রুত রিফান্ড করছে এবং যাত্রীদের বিকল্প ব্যবস্থার উদ্যোগ নিয়েছে। সাত ডিসেম্বর বিকেলে ইন্ডিগো এক হাজার ছয়শো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট পরিচালনার পরিকল্পনা জানিয়েছে। একশো আটত্রিশটি গন্তব্যের মধ্যে একশো সাঁইত্রিশটি পুনরায় চালু হয়েছে। এছাড়া পনেরো ডিসেম্বর পর্যন্ত বুকিং বাতিল বা পুনর্নির্ধারণের ক্ষেত্রে কোম্পানি থেকে সম্পূর্ণ ছাড় দেওয়া হবে। ইন্ডিগো যেখানে পাইলট সংকটে ভুগছে, সেখানে আকাশা এয়ার, এয়ার ইন্ডিয়া ও অন্যান্য বিমান কোম্পানিগুলো তুলনামূলকভাবে ভালোভাবে পরিস্থিতি সামাল দিতে পেরেছে। আকাশা শুরু থেকেই নতুন পাইলট নিয়োগে জোর দেয় এবং এতে নতুন নিয়ম মোকাবিলায় সুবিধা পেয়েছে। এয়ার ইন্ডিয়া অভ্যন্তরীণ রুটে পাইলট সংখ্যা বাড়িয়েছে, তবে গুজরাটে মারাত্মক বিমান দুর্ঘটনায় দুইশো একচল্লিশ জন নিহত হওয়ার পর এয়ার ইন্ডিয়া ও এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আন্তর্জাতিক রুটে কিছু ফ্লাইট কমিয়েছে অতিরিক্ত নিরাপত্তা পরীক্ষার জন্য। ইন্ডিগোর ফ্লাইট সংকটের কারণে বিমান ভাড়া ব্যাপকভাবে বেড়ে গেছে। অন্যান্য বিমান সংস্থাগুলো সুযোগ বুঝে অনেক রুটে অস্বাভাবিকভাবে বেশি ভাড়া নিচ্ছে, জানিয়ে যাত্রীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। সরকার জানিয়েছে, কোনো কোম্পানি যেন অতিরিক্ত ভাড়া নিতে না পারে সেজন্য তারা নজরদারি বাড়িয়েছে এবং নির্দিষ্ট দূরত্বের রুটে ভাড়ার সর্বোচ্চ সীমা নির্ধারণ করেছে। বিশেষ করে এক থেকে এক দশমিক পাঁচ হাজার কিলোমিটার দূরত্বের ফ্লাইটে সর্বোচ্চ ভাড়া পনেরো হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। মহামারীর পর থেকে ভারতে বিমান ভাড়া বেড়েছে। দু হাজার উনিশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধে এটি তেতাল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে।